গাইস, নতুন আবার একটি ভিডিও তোমাদেরকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। তো আমি এই মুহূর্তে চলে এলাম শ্রীরামপুর স্টেশন। তো আমি একটু শ্রীরামপুর বাজারে দেখাবো। আর এই বাজারে এই মুহূর্তে চৈত্র সেল এবং তার সাথে সাথে ঈদের কেনাকাটা চলছে বাজারে। সমস্ত কিছুই কিন্তু এক এক করে দেখাবো তোমাদেরকে এই ব্লগে। তো অবশ্যই ব্লগটা তোমরা কন্টিনিউ করো, দেখো ভালো লাগবে। তো চলো আমার সাথে থাকো। আন্ডারগ্রাউন্ড দিয়ে যাচ্ছি আমরা এই মুহূর্তে, দেখতে পাচ্ছ। তো সোজা গিয়ে বাঁদিকে দেখবো। এ দেখো বাঁদিকে ঘুরে পড়লাম, এই হচ্ছে বাঁদিকে। এই দিক থেকে বাজারটায় আমরা যাব, ঠিক আছে। ফাইনালি বাজারে চলে এলাম। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে বাজার, একদম স্টেশনের গায়ে। দেখাবো পুরোটা ব্লগে। তো গাইস দেখতেই পাচ্ছ এই হচ্ছে মার্কেট, শ্রীরামপুর বাজার। তো পুরো সবকিছু দেখাবো আজকের এই ভিডিওয়। দেখো দু সাইডে কত দোকান বসেছে, ঠিক আছে, ঈদের জন্য এবং চৈত্র সেল চলছে, প্রচুর পরিমাণে কেনাকাটা এবং বাজারও বসেছে, দেখতেই পাচ্ছ। এই যে দেখতে পাচ্ছ এখানে প্রচুর বিভিন্ন রকম ব্লাউজ আছে। আরো দেখাবো দোকান তোমাদেরকে। দেখো ব্লাউজ দেখো, এখানে দেখতে পারো প্রচুর ব্লাউজের কালেকশন আছে। এই সাইডটা পুরো লাইন দিয়ে দেখতে পাচ্ছ। এই দেখো, এই হচ্ছে সেই দোকানটায় আমি কেনাকাটা করেছিলাম, দেখাচ্ছি তোমাদেরকে। এই হচ্ছে দোকান। এই সাইডে দেখো খালি কত। গাইস আবারও এক চলে এলাম সেই সব চেনা, তোমাদের চেনা পরিচিত সেই শপটা দেখতেই পাচ্ছ। তো যেহেতু ঈদ এক দুদিন বাকি আছে আর, তো প্রচুর কালেকশন এনাদের সবে দেখতেই পাচ্ছ কি পরিমাণে কালেকশন আছে। তো আমি আবার আমার একটা প্যান্ট পছন্দ হয়েছে, আমি ফের একটা প্যান্ট নিচ্ছি এখান থেকে। তো এই দেখতে পাচ্ছ, কোনটা দিলে আমাকে, এটা আমি আবারও নিয়ে নিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে। তো খুব ভালো লাগলো এনাদের শপে এসে, আমার বিভিন্ন রকম কালেকশনও দেখতে পেলাম আমরা, ঠিক আছে। তোমরা আশা করি এখানে আসবে, আসো দেখো, ভালো লাগবে, খুবই ভালো শপ একটা, ঠিক আছে।
তো গাইস দেখতেই পাচ্ছ serampore market একদম জমে উঠেছে, যেহেতু ঈদ আছে সামনে, ঈদ উপলক্ষে পুরো সব দেখতে পাচ্ছ। তো দাদা কি কি কালেকশন আছে আপনার কাছে? বাচ্চাদের, তাই তো? আচ্ছা, এই বাচ্চাদের গুলো কি দাম আছে গো? ফরক, তাই তো? 200 টাকা করে, তাই তো? 200, 150। এছাড়া আরো কি কি আছে দেখছি একটু। লুঙ্গিও আছে আপনার কাছে, তাই তো? এখানে লুঙ্গি দেখতে পাচ্ছি, সব রকম ভ্যারাইটি আছে, তাই তো? দেখতে পাচ্ছ, এই শপে আসতে পারো। এখানে ভালো ভালো বাচ্চাদের ফ্রক আছে, খুব সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছ। তো আরো অন্যান্য দেখাবো। এখানে মোবাইল কভার আছে, এই দেখো মোবাইল কভার, আরে দারুণ দারুণ তো, হেভি হেভি মোবাইল কভার আছে, দেখতে পাচ্ছ। একদম ঈদের জন্য প্রচুর কালেকশন তুলেছে এনারা। এই দেখো একদম স্টেশনের গায়ে। আরো দেখাবো এদিকে, এদিকেও আছে। হ্যাঁ, কি আছে গো বাচ্চাদের? এই তো বাচ্চাদের জামা প্যান্ট, এই যে ফ্রক আছে খুব সুন্দর সুন্দর, দেখতে পাচ্ছ। ছোট বাচ্চাদের আছে, জেন্টস লেডিস সবই আছে, তাই তো? আচ্ছা আচ্ছা, এই মার্কেট কত পর্যন্ত খোলা থাকবে? রাত 9টা পর্যন্ত, তাই তো? রাত 9টা পর্যন্ত মার্কেট খোলা থাকবে। তো ঈদের জন্য মোটামুটি কালেকশন এনারা ভালোই রেখেছে, আসতে পারো এই শপে। দেখেছো কত কালেকশন, নতুন নতুন পুরো ব্লাউজ পিস। এখানে 150 টাকা করে, 50 টাকা করে ওড়না, 100-150 টাকা করে নাইটি, ভালো ভালো কালেকশান। এখানে শাড়ির কালেকশান দেখতে পারো, সব রকম আইটেম আছে এখানে, তাই তো? শাড়ির কালেকশান প্রচুর আছে এনাদের শপে। এখানে ছোট ছোট কুর্তি আছে, জামা আছে, এখানে শাড়ি আছে, একদম স্টেশনের গায়ে।
150 টাকা করে। এখানে ভালো ভালো গেঞ্জির কালেকশন দেখাবো এই শপে। আচ্ছা, এখানে গেঞ্জি আছে দেখতেই পারো। আচ্ছা, আমার সাইজের আছে, হবে? পাওয়া যাবে আমার সাইজের?
পাওয়া যাবে, একবার স্ট্রেচেবল না ফিটিং নেই।
আচ্ছা আচ্ছা, কি দাম আছে?
120 টাকা পড়বে।
120 টাকা করে, তাই তো? 120 টাকা করে। আচ্ছা, আমার সাইজের লাগবে, হবে তো? আচ্ছা, বার করুন দেখি। এখান থেকে গেঞ্জি নেবো দুটো, কেমন হচ্ছে দেখবো, ঠিক আছে? দেখতে থাকো, দেখান।
আপনি পছন্দ করে বলুন।
আচ্ছা, পছন্দ করতে হবে। দেখো গাইস, ট্রেনটা চলে গেল। দেখো এখানে কত খালি জিন্স, শার্ট, টি শার্ট সব রকম আছে, একটু দেখাচ্ছি তোমাদেরকে। দেখো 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 খালি কত কালেকশন এখানে দেখতে পাচ্ছ। জিন্সের কালেকশন প্রচুর আছে। এই হচ্ছে serampore market, একেই বলে। ঈদের জন্য এবং চৈত্র সেল বিশাল চলছে মার্কেটে। কত জিন্সের কালেকশন দেখতে পাচ্ছ, বলবো জিন্সের কালেকশন এবং শার্ট, টি শার্ট সবই আছে এখানে। হ্যাঁ, তারপর ড্যামেজ প্যান্ট দেখতে পাচ্ছ, কত সুন্দর সুন্দর। কি দাম আছে গো কাকা ড্যামেজ প্যান্টগুলো? 500 টাকা, 400 টাকা করে, তাই তো? এসব ড্যামেজ প্যান্ট মানে 400-500 টাকা করে দাম আছে। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ইউনিক। চৈত্র সেল এবং ঈদ যেহেতু কাছাকাছি, সেই অফার চলছে এনাদের কাছে খুব সুন্দর কম কম দামে। এখানে ভালো ভালো শার্ট পেয়ে যাবে, দেখতে পাচ্ছ। বাকি আরো দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। দেখো কত নেবে, কালেকশানই কালেকশন। দেখো খালি জিন্সের কালেকশন, দেখো কত জিন্সের কালেকশন দেখতে পাচ্ছ। আচ্ছা, কি কি দাম আছে একটু বলতে হবে, যেহেতু ঈদ এবং চৈত্র সেল চলছে। কি কি আছে আপনাদের শপে? মোটামুটি যে প্যান্টগুলো আছে লেটেস্ট চলছে সেগুলো একটু দেখাতে হবে। ড্যামেজ প্যান্টগুলো কয়? এই তো ড্যামেজ প্যান্ট, বাহ দারুণ। কি দাম আছে এগুলো? 400 টাকা করে। আচ্ছা, কিছু অফার চলছে? ঈদ আছে যেহেতু, ঈদের জন্য অফার চলছে না? চৈত্র সেল চলছে, ঈদের তো অফার দিতে হবে, তাই না? আচ্ছা, মার্কেট কটা অবধি খোলা থাকছে? মার্কেট মোটামুটি 10টা অবধি, তাই তো? আচ্ছা, স্টার্টিং কটা থেকে হচ্ছে? সকাল 10টা থেকে মোটামুটি রাত 10টা পর্যন্ত মানে এখানে মার্কেটটা চলে, ঠিক আছে? আর যেহেতু ঈদ আছে, ঈদের জন্য আরো বেশি এনারা টাইম দিচ্ছে সবাই এখানে শপেতে। আর এইদিকে পুরো পুরো মার্কেট একদম মানে রৌনক বেড়ে গেছে মার্কেটের, ঠিক আছে? একটু দেখাবো, এই দিকটা দেখাবো, এদিকেও জিন্সের কালেকশন আছে প্রচুর পরিমাণে। চলো
ওই ভাইদের ফটো ভালো হবে।
ওই দাদাটা নিয়ে নাও, ওই দাদাটা নিয়ে নাও। হ্যাঁ হ্যাঁ, না না, ভালো হবে, ভালো হবে।
তো দেখতেই পাচ্ছ একটা শপে চলে এলাম। তো এখানে জিন্সের কালেকশন একটু দেখে নেবো, তোমাদেরকে দেখাবো। আচ্ছা কি কি দাম আছে অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে, তো ভিডিওটা পুরো দেখো তোমরা। দাদা জিন্সের প্যান্ট কি কালেকশন, মানে কত করে স্টার্ট আছে গো?
মা তারা স্টোর।
মা তারা স্টোরে চলে এলাম। কত করে? 400 থেকে, তাই তো? 400 থেকে 650 পর্যন্ত আছে জিন্সের কালেকশন আছে, প্রচুর পরিমাণে এখানে ভ্যারাইটি দেখতে পাচ্ছ। তো এখানে একটু দেখাই তো একটু। আচ্ছা এই একদম একদম ট্রেন্ড চলছে যেগুলো একদম, তাই তো? ভালো ভালো কালেকশন আছে এনাদের শপে, তো চাইলে আসতে পারো। আর আমার ভিডিও দেখে এবং চ্যানেল সাবস্ক্রাইব করে যারা আসবে অবশ্যই এনারা সব মানে কম করে দেবে। তো যেগুলো 300 টাকা সেগুলো 250 টাকা করে দেবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ তোমাদেরকে দেখাচ্ছি, এখানে বিভিন্ন কালেকশন আছে। আচ্ছা, তা তোমাদের মানে শপের টাইমিং কি আছে গো? 10টা থেকে রাত 10টা পর্যন্ত শপের টাইমিং আছে। এখন যেহেতু ঈদ আছে সেই জন্য একটু এনারা দেরি করছে, 11টা পর্যন্ত থাকছে, ঠিক আছে? তো এখানে আরো দেখাচ্ছি সব তোমাদেরকে, দেখতেই পাচ্ছ কত কালেকশন আছে এখানে। ফোন করছিলিস? এখন ব্লগ হচ্ছে তো, পুরো শ্রীরামপুর মার্কেটটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? কি কি কালেকশন আছে একটু দেখি তো, ভালো ভালো কালেকশন একটু দেখাতে হবে। আচ্ছা এগুলো কি দাম আছে? এগুলো পাকিস্তানি স্যুট, তাই তো? এটাই খুঁজছিলাম আমি। আচ্ছা কি দাম আছে? 1300 টাকা দাম পড়বে, তাই তো? 1300 টাকা। যারা চ্যানেল দেখে আসলে একটু কম হবে কি? আচ্ছা যারা আমার ভিডিও দেখে আসবে, চ্যানেল সাবস্ক্রাইব করে আসবে, তাদের জন্য অবশ্যই কম করে দেবে দাদারা। তো এখানে দেখতে পাচ্ছ শপে কত কালেকশন আছে। আচ্ছা এখানে ওপারেও আছে, ওইদিকেও আছে, পুরো সমস্ত দিকে আছে। আচ্ছা আপনাদের কাছে আর কি কি আছে? এখানে প্রচুর কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা আসো অবশ্যই শপে একবার হলে ভিজিট করো, আশা করি পছন্দ হবে, ঠিক আছে? আচ্ছা।